নমস্কার বন্ধুরা, Ma Meyer Rannaghor আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। এই ঝমঝমে বৃষ্টির দিনে আমরা আবারও চলে এসেছি আমাদের রান্নাঘরের নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমাদের রান্নাঘরের রেসিপি হলো ঝাল ঝাল চিকেন কষা। তো চলুন বেশি দেরি না করে আমাদের রান্নাঘরের রেসিপিটি দেখে নেওয়া যাক।
চিকেন কষা বানানোর জন্যে আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ, তারপর আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ হলুদ, 1 চামচ গুঁড়ো লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দেব, কিছুটা পরিমাণ গ্রেট করা রসুন, কিছুটা গ্রেট করা আদাও আমি এর মধ্যে দিয়ে দেব। সব শেষে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে এই চিকেনের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 30 মিনিটের জন্যে। বন্ধুরা, চিকেনটাকে আমি প্রায় 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছি। এবার আমি চিকেনটাকে কষিয়ে নেব। তার জন্যে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সরিষার তেল। যেহেতু আমি চিকেনটা কষিয়ে করব, তাই তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো একে একে ফোড়নগুলো। প্রথমেই আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, তারপর আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারপরে দু টুকরো দারচিনি দিয়ে দিলাম, 4টে গোটা এলাচ দিয়ে দিলাম। সবশেষে আমি হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম। মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি করেই দিয়েছি, যেহেতু চিকেন কষা হবে তাই গ্রেভিটা, পেঁয়াজ কুচিটা বেশি দিলে গ্রেভিটা বেশ ঘন হবে। পেঁয়াজটাকে দিয়ে আমি খুব ভালোভাবে তেলের সঙ্গে নেড়ে নেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এইভাবে নাড়তে থাকবো, না হলে কড়াইয়ের তলায় পেঁয়াজটা লেগে পুড়ে যেতে পারে।
বন্ধুরা, পেঁয়াজটা তেলের সঙ্গে নাড়তে নাড়তে আমার পেঁয়াজের কালারটা একটু একটু করে চেঞ্জ হয়ে যাচ্ছে। টানা 3 দিন ধরে প্রায় বৃষ্টি হয়েই চলেছে, তাই বুধবার ও বৃহস্পতিবার, একাদশী ও বৃহস্পতিবারের জন্যে দুদিন নিরামিষ খাওয়ার পরে ফ্রিজে যে চিকেনটা ছিল সেই চিকেনটা দিয়ে আমি ঘরে থাকা মশলা দিয়েই, বাইরের কোনো মশলা না এনে ঘরে থাকা মশলা দিয়েই আজকের ডিনারে চিকেন কষা আর রুটি রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার পেঁয়াজটা অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন আর গ্রেট করা আদা। গ্রেট করা আদা রসুনটাকেও দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেবো এবং কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আমার আদা রসুন আর পেঁয়াজটাকে তেলের সঙ্গে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। আমি এই মশলার মধ্যে দিলাম জিরে, ধনে আর লঙ্কা গুঁড়ো। জিরে, ধনে আর লঙ্কা গুঁড়োটাকে দিয়ে আমি ওই গ্রেভির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আমি এই গ্রেভির মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এই টমেটোটাকে দিয়ে আমি প্রায় 5 মিনিট মতো অনবরত কষাতে থাকব। সমস্ত মশলাগুলোকে আমি 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলাগুলো থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেবো। আমি এখানে 1 চামচ পরিমাণ হলুদ দিলাম আর 1 চামচ পরিমাণ লবণ দিলাম। যেহেতু আমার লবণ হলুদ ম্যারিনেট করার সময় দেওয়া আছে, তাই আপনারাও আপনাদের রেসিপিতে পরিমাণ মতোই লবণ হলুদটা দেবেন। লবণ হলুদটা দিয়ে আমি একটু নাড়িয়ে দিলাম। দিয়ে এই পর্যায়ে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এই যে চিকেনগুলো 30 মিনিটের মতো আগে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সমস্ত গ্রেভির সঙ্গে এই ম্যারিনেট করা চিকেনগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দেবো। বন্ধুরা, যেহেতু আমি চিকেন কষা বানাবো, তাই জন্যে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখছি যে দেখুন চিকেনটা থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমাকে আর এক্সট্রা জল যোগ করতে হবে না, এই চিকেনের জলেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আবারও একটু আমি খুব ভালোভাবে চিকেনটাকে নেড়ে দিয়ে আবারও 5 মিনিটের জন্যে ঢাকা দিয়ে দেব।
বন্ধুরা, ঢাকা দিয়ে আরও 5-7 মিনিট আমি চিকেনটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছি। দেখুন আমার ওই চিকেনটা থেকে আরও কতটা ঝোল বেরিয়েছে আর এই চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি চিকেনের মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়ো। শাহি গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আমি একটু নেড়ে দেবো। দেখুন লেগ পিসগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে চিকেন কষা করার জন্য চিকেনের পিসটা একটু ছোটো সাইজের করে কাটিয়ে নিয়েছিলাম, তাই আমার চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আমার এই চিকেন কষাটা মানে চিকেনটা দিয়ে চিকেন কষাটা তৈরি করতে 10 থেকে 12 মিনিটের মতো লাগলো। আর আগে গ্রেভিটা আমি ফুটিয়ে নিয়েছিলাম। তো এইভাবে আমাদের ঝাল ঝাল বর্ষার দিনে চিকেন কষার রেসিপিটা তৈরি হয়ে গেল। আমাদের এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।